আজকে আপনাদের সাথে আলোচনা করছি আয়াতে শিফা বা রোগ মুক্তির আয়াতসমূহ নিয়ে। তো চলুন শুরু করা যাক। পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে শুরু করলাম। আল্লাহ তাআলা মুমিনদের হৃদয়ে প্রশান্তি দান করবেন। এই কোরআন আন্তঃব্যাধির আরোগ্য বিধান। তার পেট হতে বিভিন্ন রঙের পানীয় নির্গত হয় যাতে মানুষের আরোগ্য রয়েছে। এবং আমি কোরআনের এমন আয়াতসমূহ অবতীর্ণ করি যাতে মুমিনদের রোগ মুক্তি ও শান্তি লাভ হয়। এবং আমি যখন রোগাক্রান্ত হই তখন তিনি আমাকে সুস্থতা দান করেন। আপনি বলে দিন, এটা মুমিনদের জন্য পথ নির্দেশ ও রোগ মুক্তির প্রদায়ক। আয়াতে শিফা তেলাওয়াত করলে মানুষ কঠিন রোগ থেকে মুক্তি পায়। নিয়মিত আমলে তরিকা হচ্ছে সকাল সন্ধ্যা। এছাড়া আয়াতগুলো পাঠ করলে হৃদয়ের প্রশান্তি লাভ হয়। মৃত্যুমুখে আবুল কাশেম রোশায়েরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার একটি শিশু দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে মরণোন্মুখ হয়ে পড়ে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে তার কাছে শিশুর গুরুতর অবস্থার আরজ করি। তিনি, তুমি রোগ মুক্তির আয়াতসমূহের শরণাপন্ন হও না কেন এবং এগুলোর মাধ্যমে রোগ মুক্তির প্রার্থনা করো না কেন? আমি ঘুম থেকে জেগে চিন্তা ভাবনা করতে লাগলাম। অবশেষে কোরআন পাকের ছয় জায়গায় রোগ মুক্তির আয়াতসমূহ দেখতে পেলাম। ধন্যবাদ। এমনই ভিন্নধর্মী গল্প শুনতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।